বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি বাপুস কক্সবাজার জেলা শাখার ত্রিবার্ষিক নির্বাচনে অংশ নিতে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে এহসান ইসলাম আমিন ও শফিক ঐক্য পরিষদ। বুধবার স্যান্ডি বিচ ক্যাফেতে প্রার্থী ও সমর্থকদের সাথে নিয়ে পরিচিতি সভা আয়োজন করা হয়। এই প্যানেলে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ এহসানুল করিম, সাধারণ সম্পাদক পদে রয়েছেন মোহাম্মদ নুরুল আমিন ও অর্থ সম্পাদক হিসেবে নির্বাচন করছেন ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম। তারা কক্সবাজারে বইশিল্পের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দেন।
এই কমিটি প্রায় গত 6-7 বছর ধরে আল্লাহর রহমতে আমরা দায়িত্বে আছি। এই দায়িত্বে থাকাকালীন অবস্থায় আমরা এই বাপুসের এই নীতিমালা যেটা বলে, এই নিয়ম নীতি শৃঙ্খলা, এটা আল্লাহর রহমতে আমরা প্রায় শতভাগ বাস্তবায়ন করে আসছি। এবং বাপুসে আমরা বোনাস প্রথা প্রথম চালু করছি। আগামীতে ইনশাল্লাহ আমরা যদি দায়িত্বে আসি, নির্বাচিত হতে পারি, আমাদের প্রথম কাজ হবে বাপুস কক্সবাজার জেলা শাখার একটি স্থায়ী নিজস্ব অফিস ঘর। আমাদের আল্লাহর রহমতে কোনো অসফলতা নাই। উৎপত্তি হয়েছে যে প্রায় 32 বছর ধরে। এই 32 বছর থেকে 7 বছর আমরা দায়িত্বে প্রায়। এই 32 বছর আগে আমাদের বাপুস কক্সবাজার জেলায় কোনো বাপুসের নীতিমালা বলতে কিছু ছিল না। আর বাপুসে কোনো এই বোনাস উৎসব, বোনাস বলতে কিছু ছিল না, আর মরণোত্তর ভাতা বলতে কিছু ছিল না। স্থায়ী অফিস ঘর নিয়ে কোনো কেউ চিন্তা করে নাই। এই আমরা 7 বছর ধরে দায়িত্বে আসার পর নীতিমালা কাহাকে বলে, কত প্রকার, কি কি, আল্লাহর রহমতে আমরা সব সদস্যকে বুঝিয়ে দিচ্ছি বর্তমানে।
আমাদের প্যানেল আমরা 80 থেকে 90%, আমরা 80 থেকে 90% আমরা প্যানেল জয়ী হবে ইনশাআল্লাহ, আশাবাদী। স্ব স্ব উপজেলায় সভাপতি, সাধারণ সম্পাদককে আমরা ওনাদেরকে দায়িত্ব দিই, ওনারা নিজের উদ্যোগে ওনারা এখানে ভোট দেওয়ার জন্য চলে আসে এবং আমাদের ভোটের মধ্যে প্রায় 95% ভোট কালেকশন।
ঘোষিত প্যানেলের সিনিয়র সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন এম নুরুল ইসলাম। সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আব্দুল গফুর, মাস্টার মোহাম্মদ আবু তালেব খান, মাওলানা মুহিব্বুর রহমান, আফাজ উদ্দিন আজাদ। অতিরিক্ত সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ নোমান এবং যুগ্ম সম্পাদক হিসেবে এনামুল হক ছোট্ট, ফখরুল ইসলাম, মোহাম্মদ মুসা, অধ্যক্ষ মাওলানা রহমতুল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারা সমিতিকে আরও গতিশীল, স্বচ্ছ ও আধুনিক ব্যবস্থাপনায় পরিচালনার অঙ্গীকার ব্যক্ত করেন।
যখন দায়িত্ব আমি নেই, তখন মাত্র 35,000 টাকা আমাকে তৎকালীন সেক্রেটারি বুঝিয়ে দেয়। এর পরের বারে 2022 সালে উনি আমাকে 8.5 লাখ, 8 লক্ষ টাকা বুঝিয়ে দেয় হিসাব আনতে। এরপরে আমি গত সেই গত শনিবারে 11/8/2025 তারিখে আমি এ পর্যন্ত 22.5 লক্ষ টাকা কক্সবাজার জেলার ইতিহাসের রেকর্ড এ পর্যন্ত জমা রাখছি। বিগত দিনের তুলনায় নীতিমালাটা আঁকড়ে ধরি সকলের সাথে আগামীর পথে যদি নীতিমালা যদি আঁকড়ে ধরতে পারি, সাধারণ সদস্যের জন্য বই ব্যবসায়ী ব্যবসা করে নিজেরা এবং আমার কক্সবাজার জেলার 12টি উপজেলায় প্রত্যেক লাইব্রেরিয়ানরা উপকৃত হবে বলে আমি মনে করি।
বর্তমান যারা আছে, তারা যা দেখাইতে পেরেছেন সততা এবং তাদের যোগ্যতা, সেটা অতীতে কেউ পারেনি। অর্থ যার কাছে যায়, তারাই সেটা ইউজ করে। এমনকি আমার বর্তমান যে কমিটি আছে, এই কমিটির কাছে অতীত কমিটি টাকা জমা দিয়েছে 33,000 টাকা নিয়ে, বাকি টাকা ওদের হাতেই ছিল। এটা তো 10 জনের টাকা, আমাদের বছরে আমরা সঞ্চয় করেছি এই টাকা, এটা অন্যদের হাতে কেন যাবে? ওরা কিন্তু সেই টাকার আমাদের যথাযথ কি করেছেন, মূল্যায়ন করেছেন, আমানত রক্ষা করেছেন। আমাদের নিয়ম হচ্ছে যে শিক্ষকদের বই বেচা নিষেধ, লাইব্রেরিয়ানরাই বই বিক্রি করবে, সেখানে শিক্ষকদেরকে বই দিয়ে দেয়। এখন অনেক অনেক সেরকম আমার কাছে ডকুমেন্ট আছে, তাই আমি তাদের সাথে খুচরা বিক্রেতার পক্ষ হয়ে আমি কি করার জন্য, এই বৈষম্য দূর করার জন্য বর্তমান কমিটির সাথে একত্রতা ঘোষণা করছি।
এছাড়াও এই প্যানেল থেকে সদস্য পদে লড়বেন মোহাম্মদ হেফাজউদ্দিন, এস.এম. সরওয়ার কামাল, জাহাঙ্গীর আলম, মাওলানা এনামুল হক ইসলামাবাদী, মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী, মাস্টার ফরিদুল আলম, জয়নাল আবেদিন জনি, মোহাম্মদ হাসান, মাওলানা এনায়েতুল্লাহ, মাস্টার মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ শাহাদাত হোসাইন, মোহাম্মদ মোসলেহ উদ্দিন, মোহাম্মদ ওসমান গনি ও শফিউল আলম। সভায় বই প্রকাশনা ও বিক্রয় খাতের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সদস্য ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। Desk report, TTN.